ওকে হুজুরকে বলেন যে আর কোনো ক্ষতির সম্ভাবনা আছে কিনা, বা ওদের বংশের মধ্যে আর কেউ আসে এই ক্ষতি করবে কিনা।
না, কোনো বিপদ নাই, কিন্তু শয়তানরা মানে মেয়েটাকে ফলো করতেছে।
ফলো করতেছে?
জি জি।
কারা কারা আছে বা কারা এরা?
ওদের বাড়ির আশপাশ দিয়ে ঘুরতেছে। একটা মহিলা, একটা মেয়ে, তার একটা সন্তান আছে।
এখন ওরা কি যে কোনো সুযোগ পাইলে আপনাকে ডিস্টার্ব করবে, এরকম ঝুঁকি আছে?
জি জি, লাগাই দিতে পারে। জি।
আচ্ছা, ওরা কারা যাদের বন্দি করছে ওদের কেউ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের নিজের।
কে কে?
ওকে বন্ধ করে ওকে ওকে পড়াশোনা করতে দিবে না।
হ্যাঁ,
ওকে বুড়ি ওরে বাড়িতে রাখবে সারা জীবনে বুড়ির মতো।
মানে বিয়ে শাদী করতে দিবে না, এটাই তো বক্তব্যটা, তাই না?
না না না। হ্যাঁ,
ওদের কে কে আছে ওরা?
একটা মেয়ে আর একটা স্ত্রী আর একটা পুরুষ।
ওদের সবগুলোকে বাঁধে আমার সামনে, আপনার চোখের সামনে নিয়ে আসতে বলেন, হুজুরকে বলেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা এই মেয়েটাকে ওনার বাবা মা গার্জিয়ানেরা আমার কাছে নিয়ে আসছে। এই মেয়েটাকে আমি পূর্বে দেখছিলাম, কতদিন ভালো ছিল আপা?
5 মাসের মতো।
5 মাস ভালো ছিল। আচ্ছা, তারপর মেয়েটা মাদ্রাসায় পড়ে, কিসে পড়ে?
না, আমি মেয়ে জানাতে পারে।
আচ্ছা, তো এই মেয়েটাকে রিসেন্টলি, গতকালকের ঘটনা, রাইট, পুনরায় জিন আক্রমণ করছে এবং এই মেয়েটাকে পূর্বে চিকিৎসা করে যে আমরা জিনগুলোকে ক্যাপচার করে রাখছি বা বন্দি করে রাখছি, ওকে রিকভার করার জন্য জিন গায়ে হাজির হয়েছে।
জি
হাজির হয়ে মনে করেন জিবা এমনভাবে আপনারা দেখছেন যে বিভিন্ন কালী মণ্ডপে সাত হাতি কালীগুলা যেভাবে জিবা বাইর করে হা করে জিবায় কামড় দেয়, যে মূর্তিগুলো আমরা দেখি, যদি আমরা মুসলমান হিসাবে কালীকে বিশ্বাস করি না, কিন্তু যেগুলো দেখি আর কি, তো এই ওই রকম ভাবে সে জিবায় কামড় দিচ্ছে। আমি যখনই জিনটাকে ডাকলাম, বললাম যে যে বা যারা আসো ইচ্ছা কিংবা অনিচ্ছা হাজির হয়ে যাও, আসছে। আমার কথা শুনে 1 মিনিটের মধ্যে চলে আসছে। আসার পর মনে করেন সে এখানে শুয়ে লাফালাফি ঝাপাঝাপি করছে, জিবা বাইর করে রাখছে। তো জিনটাকে আমি শান্ত হতে বলছি এবং সুন্দরভাবে কথা বলতে বলছি, সে শুনে নাই। তো আমরা কোরআনের শক্তিতে ইনস্ট্যান্ট তাকে মেরে ফেলছি। তো তারপরে আমরা আবার রোগীকে যেভাবে আমরা বিভিন্ন কৌশলে কোরআনের আয়াতের মাধ্যমে চোখ বন্ধ করে অনেক সময় জিনদেরকে রোগীর চোখের সামনে তুলে ধরার চেষ্টা করি, উনি ওই প্রক্রিয়ায় বাদবাকি পদ্ধতি দেখছে। তো এগুলো হচ্ছে আসলে কোরআনের অলৌকিক ক্ষমতা, আমাদের নিজস্ব কোনো পাওয়ার নাই। তো এখন যে মা এবং মেয়ে বা এরকম বললেন, ওদেরকে বন্দি করে ধরে নিয়ে আসা হচ্ছে আপনার সামনে, মুখ দিয়ে বলেন।
জি।
আচ্ছা,
ওরা ওরা আসতে চায় না।
জোর করে আনা হয়েছে কিনা?
জি জি।
আচ্ছা, ওদের এখন আপনি প্রশ্ন করেন যে দেখো তোমরা কেন আমার বাড়ির আশেপাশে ঘুরতেছো?
জমি নিছে না, ওই জন্য।
কিসের জমি?
বাড়ি ভিটা নিয়ে একজন মানে কাজ করছিল।
আচ্ছা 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 আচ্ছা। এখন ও
তো ওদের জমি, এটা ওদের জমি, মেয়েটার জমি, ওরা নিছে।
আমাদের এইটা আমাদেরই না, ওরা 50-60 বছর ধরে দখল ধরে ছিল, এখন আমরা পাইছি।
দখল পেয়ে গেছেন আইনগত ভাবে।
হ্যাঁ, ছেড়ে দিছিল। হ্যাঁ, আইনত ভাবে মেম্বার চেয়ারম্যান এসে ওটা ছেড়েও দিছিল, তারপরে পিলার করে দিছিল।
এখন মানে সামনাসামনি কিছু করতে পারে না, প্রকাশ্যে পারে না, গোপনে করুক, আর কত ক্ষমতা আছে দেখুক।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি একমাত্র আল্লাহর উপর ভরসা।
আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন ইন্নাহু লা ইফলিহুজ জালিমুন, আল্লাহ জালিমদের কখনোই সাহায্য করে না, তারাও সফল হবে না। এখন এদের বলো, তোমরা কি হকের পক্ষে থাকবা না না বাতিলের পক্ষে থাকবা? বলেন, মুখ দিয়ে বলেন,
হকের পক্ষে থাকবো না বাতিলের পক্ষে থাকবো?
কি বলতেছে? হ্যাঁ
এরা তো গুরু, ওদের গুরু আছে, ওই যে পুরুষটা, পুরুষটা দূরে আছে,
হ্যাঁ, পুরুষ কই এখন? ওরে বন্দি করে নিয়ে আসতে বলেন। সামনে যে দরবেশের মতো হুজুর আছে ওনাকে বলেন যে এদের যে লিডার আছে ওই জালিমকে বন্দি করে নিয়ে আসেন। মুখ দিয়ে বলেন।
ও হাসতেছে পুরুষটা, ওই যে পুরুষটা দূরে আছে,
কে? কোনটা পুরুষ? আমাদের দরবেশ সাহেবকে বলেন ধরে আনতে পারবে।
ধরে নিয়ে আসে।
বলে ওকে ধরে একদম শেষরাইতে শেষরাইতে একদম মাটিতে ওর নাকে খত দিয়ে ওকে নিয়ে আসেন। আর কত বড় সাহস! হ্যাঁ, আসে
আসছে।
ওকে। আচ্ছা আচ্ছা, কি নাম আর? ওদের জিজ্ঞাসা করেন তোর নাম কি?
নাম গিয়াসুল।
কি?
গিয়াসুল।
ইয়াসুল, তুমি এই যে তিশার গায়ে হাজির হও, আমার সঙ্গে কথা বলো। দ্রুত।
Assalamu-Alaikum.
ওয়ালাইকুম সালাম। তুই কি নাচের গুরু?
জি।
তুই সবগুলোকে চালাইতেছস?
জি।
তুই জানতি না যে আমি এই কেসটা হাতে নিছি?
জি।
এই তুই চিনিস আমারে? চিনিস আমারে?
জি।
তো তুই জানোস এই কাজটা আমি হাতে নিছি, আমার এলাকার বাচ্চা এটা, এই মেয়েটা আমাদের এলাকার, আমাদের থানার মধ্যে বাড়ি। তুই কোন সাহসে তুই এই মেয়েটাকে ডিস্টার্ব করতেছস? বল।
ভুল হয়ে গেছে।
ভুল তো মাসুল দিবি। আচ্ছা, আমরা অনেকে একটা বিষয় মনে করি যে রমজান মাস আসলে জিনেরা মনে হয় বন্দি থাকে। এটা একটা ভুল কনসেপ্ট। আসলে রমজান মাসে শুধু শয়তানকে শৃঙ্খলিত করে রাখা হয়, ইবলিশ শয়তানকে। সহজ একটা লজিক যদি আপনাদের দেই বুঝতে সুবিধা হবে। আল্লাহ পাক যেমনটা সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে বলেছে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি তারা আমার ইবাদতের জন্য। এখন রমজান মাসে যদি জিনে বন্দি করে রাখে তাহলে আল্লাহর ইবাদত কি খালি মানুষে করবে আর জিন করবে না? এই লজিকটা যদি বা এই কথাটা আপনাদের মাথায় থাকে তাহলে কিন্তু বুঝতে পারতেছেন যে আল্লাহ যেহেতু জিন এবং মানুষকে আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করছে, তাহলে রোজাও তো জিনেদের জন্য ফরজ। সো জিনেরাও রোজা থাকে। হ্যাঁ, ক্ষতি করে কারা? খারাপ জিনেরা। সুতরাং এই বিষয়টা ক্লিয়ার হয়ে থাকবেন যে আল্লাহ পাক রমজানে শুধু পবিত্র রমজান মাসে ইবলিশকে শৃঙ্খলিত করে রাখে, কিংবা তার উচ্চ পর্যায়ের যে অনুগত তার যেগুলো আছে এগুলাকে রাখতে পারে, কিন্তু নর্মালি যে জিন কাইন্ড বা জিন জাতি আছে এদের বন্দি করে রাখে না। আশা করি বুঝতে পারছেন। তারপরও আরও ক্লিয়ারভাবে জানার জন্য আপনাদের নিকটস্থ এলাকার যারা মুফতি আছে, যারা ফতোয়া দেন, তাদের হেল্প নিতে পারেন। তো তুমি যে এই রুগীটাকে কষ্ট দিচ্ছ বা এই কাজগুলা করতেছো, কাজটা ঠিক করছো?
না।
তো তোমার এত বড় সাহস কিভাবে হয় দুনিয়াতে বিশৃঙ্খলা করার? বলো।
না, মানুষ মাত্রই ভুল, আমার ভুল হয়ে গেছে।
তুই তো মানুষ না, তুই ভুলের কি আছে তোর?
আমি ওকে পাগল বানাইতে চাইছি।
হ্যাঁ, তাহলে এটা ভালো কাজ।
না।
আর হ্যাঁ, এর শাস্তি কি দিব বল?
ওকে ভালো, ওর আমি আর কোনো ক্ষতি করব না।
কিভাবে তোকে আমি বিশ্বাস করব?
সত্যি।
তোকে যদি ওই জাদুকর আবার যদি কয় যে যা তুই ডিস্টার্ব কর, তখন?
না।
না মানে
করব না।
আজকে আমি তোরে আল্লাহ পাক আমাকে যে হিকমা দিছে এর মাধ্যমে ধরে আনতে সক্ষম হয়েছি বিধায় তুই এই কথা কইতেছস। যদি তোরে ধরে না আনতাম তুই তো বড় বড় লেকচার মারতি তখন।
না না, সত্যি। না না, আমি এই কাজ করব না।
হুম, শিওর?
জি।
শিওর?
ইনশাআল্লাহ।
তো তোর যে কিছু জিন আমি মাইরা ফেলছি, এখন কি হবে? কাউন্টার নিবি?
কেউ ভালো, ওদেরকে আমি জোর করে ধরায় আনছি।
হ্যাঁ,
কেউ ভালো, ওকে আমি জোর করে ধরায় আনছি।
যারা মেরে ফেলছে ও ভালো ছিল না খারাপ ছিল?
ভালো ছিল, ওদেরকে আমি কষ্ট দিচ্ছি, তাই জন্য ওই মেয়েটাকে কষ্ট দিছি ওরা।
তুই ওদের দিয়ে, তাই না?
জি জি।
তাহলে এখন বল তোর সঙ্গে আমি কেমন আচরণ করবো? তোর কারণে নিরীহ জিনের প্রাণ গেছে।
না না, আমাকে মাফ করে দেন।
মাপ। তাহলে যারা মারা গেছে ওর জীবন তুই ফিরিয়ে আনতে পারবি?
না।
তো তুই যদি ওদের জীবন ফিরিয়ে আনতে না পারবি, তোর কারণে ওরা জীবন দিছে না, ওদের বউ বাচ্চা পরিবার কে দায়িত্ব নেবে?
জি জি।
তুই?
না।
কে নেবে? হ্যাঁ,
এভাবে থাকবে।
এইভাবে থাকবে বেটা, তুই কেন ক্ষতি করলি? হুম, যা তোর গলায় চাপ লাগুক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বুল আলামিন, এই মানুষকে ক্ষতি করছে এও যেন সমপরিমাণ কষ্ট পায়, ক্রমশ থেকে ক্রমশ তার গলায় কষ্ট লাগুক, আমিন। বেটা কেমন লাগে বল? হ্যাঁ কেমন লাগে বল? হুম, ইয়া রাব্বুল আলামিন, পবিত্র রমজান মাসেও যারা শয়তানি করে তাদের মৃত্যু হয়ে যাক, সে মারা যাক, মাটিতে ভুলঞ্জিত হয়ে যাক, আমিন। যা মৃত্যুর কোলে তুই ঢলে পড়, তোকে ছাড়লে জিন সমাজের তুই আরো ক্ষতি করবি। এখন আমি মৃত্যুর কোলে ঢলে পড়বে ইনশাআল্লাহ। আগে নর্মাল হোক, আমিন সুমাম। তার শ্বাসরুদ্ধ হয়ে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে মাওলা, ক্রমশ থেকে ক্রমশ কষ্ট পাচ্ছে। আমিন সুমাম। যা মৃত্যুর কোলে ঢলে পড়।
উঠে দাঁড়ান, এখানে আসেন। হুম হুম ইয়া রাব্বুল আলামিন, তার জাদু যেন ধ্বংস হয়ে যায়। দরবেশ সাহেব, ওর কল্লাটা আলাদা করে দেন, বেশি সময় নেই, আমি মরতে মরতে আমার আজানও দিয়ে দিছে। তার কল্লা আলাদা করে দিয়ে দরবেশকে তিশাকে স্বাভাবিক সেন্সে নিয়ে আসেন দ্রুত। আচ্ছা, আমরা এখানে আমাদের কিছু আয়াতের মাধ্যমে আমরা কিছু প্রতিনিধি নিয়ে আসতে পারি অনেক সময় আল্লাহ পাকের পক্ষ থেকে, আল্লাহ সাহায্য করে কোরআনের কিছু স্পেসিফিক আয়াত পাঠ করলে অনেকে হয়তো এই হেল্পগুলো পায়, অনেকে পায় না। তিশা, তুমি স্বাভাবিক সেন্সে আছো? হ্যাঁ, চোখ বন্ধ করো। পরে যেটা আসছে, যেটাকে গলা চেপে ধরলাম, ও মারা গেছে কিনা দেখো।
হুম হুম।
শিওর? ওই ওকে হুজুরে গলা আলাদা করছে, গলা কেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কেউ আছে?
না।
আর মেয়ে আর মা ওরা বন্দি অবস্থায় আছে?
হ্যাঁ হ্যাঁ।
আর কেউ আছে কিনা হুজুরকে জিজ্ঞাসা করেন।
না
আছে কোনো সমস্যা?
না না।
নিশ্চিন্তে বাড়ি যেতে পারেন আপনি?
ইনশাল্লাহ।
ঠিক আছে। আর যে মারা গেল ওকেও বলেন যে হে আল্লাহ, সেও যেন পুড়ে যায়।
আল্লাহ যেন চলে যায়।
আমিন সুম্মা আমিন।
আমি
ফু দিছেন? পড়ছে?
হ্যাঁ।
এখন তো স্বাভাবিক। আপনার শরীর কেমন লাগতেছে? হ্যাঁ, ব্যথা করতেছে না?
খুব ব্যথা করতেছে।
কষ্ট দিছে? হুজুরকে সালাম দিয়ে বিদায় দিলেন না?
Assalamu-Alaikum.
দেখতে পাচ্ছেন আপনি?
আমার জন্য দোয়া করিয়েন।
আচ্ছা, ওই যে ওই যে ওই যে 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 দরবেশ সাহেব এসে আপনাকে হেল্প করলো, উনি চলে গেছে?
জি।
ঠিক আছে, এখন ভালো লাগতেছে?
জি।
কি নাম আপনার?
উস্তাদ জাহান তিশা।
আপনার বাড়ি কোন দিকে?
ওপন চৌকি ভাসনে জুম্মাপাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত সাল?
25 সাল।
ঠিক আছে তো?
জি।
আজকে কি বার?
আজকে সোমবার।
সোমবার আজকে? হুজুর আজকে সোমবার? আচ্ছা, কত রমজান আজকে?
আজকে 2 রমজান।
2 রমজান না?
জি। আজকে
আচ্ছা ঠিক আছে, আপনি স্বাভাবিক আছেন তো?
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, সময় তো দিনী ভাই বোনেরা সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতা নিয়ামত দান করে স্বাভাবিক জীবনে আসতে সহায়তা করে। মূলত উনি একজন মাদ্রাসার ছাত্রী, এই শিক্ষা জীবনে এই ডিস্টার্ব হয়। আর ওনাদের এই যে ঘটনাগুলোর পিছনে চালান জিনের হাত আছে, জমি জায়গা সংক্রান্ত বিষয়, অ্যান্টি গ্রুপ যারা আছে তারা হয়তো এরকম কিছু করতে পারে, এদের ওনাদের দাবি। তো যেই করুক, আমরা আসলে এগুলো বিষয় তো আসলে কাউকে ব্লেম দেওয়া যাবে না, এটা তো ওই রকম ভাবে অথেন্টিক প্রমাণ থাকে না, তাই দুনিয়াতে এগুলো চলে আসতেছে। তো যারা এই ক্ষতিগুলো করতেছে আল্লাহ পাক তাদেরকে সহি বুঝ দান করুক, যেন মানুষের ক্ষতি না করে। আর যদি এই বুঝ না থাকে, তাদের হেদায়েত না থাকে, তারা যেন আল্লাহ পাকই ভালো জানেন, উত্তম বিচারক তিনি ওইভাবে ইয়া করবে। সকলে এই মেয়েটার জন্য দোয়া করবেন, এদের পরিবারের জন্য দোয়া করবেন। আপনার কয় ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে, এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে। মানে এই ছোট না বড়?
এ বড় ছেলে, ছোট ছেলে
আর ছেলে ছোট।
আচ্ছা, তারা এক ভাই এক বোন, মানে দুই ভাই বোন। তো যাই হোক, সকলে ওর জন্য দোয়া করবেন। আর যারা কমেন্ট বক্সে নাম্বার দিচ্ছেন, কিয়ামত হয়ে গেল আপনাদের নাম্বারে আমি কখনোই কল দিব না, সুতরাং নাম্বার দিবেন না, উপরন্তু প্রতারকেরা আপনাদের ফোন দিয়ে ইয়া করবে। আর আমাদের আরেকটি কথা, আমাদের নাম পরিচয় ঠিকানা ব্যবহার করে ফেসবুকে ইউটিউবে একদল অসাধু চক্র, সাধারণ মানুষ যারা আমার জন্য বা আমাকে খোঁজার জন্য আমার ভিডিওগুলোর নিচে কমেন্ট করে, তাদেরকে টার্গেট করে একদল স্ক্যামার আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে আমার ছবি দিয়ে আমার নাম ব্যবহার করে ফেসবুক আইডি খুলে আমার বায়ো আমার ঠিকানা ব্যবহার করে এরকম একটা ফেক আইডি খুলে তাদের যোগাযোগ করে টাকা পয়সা নেয় মেসেজের মাধ্যমে। তো আমার পরিচয় দিয়ে কেউ টাকা চাইলে অবশ্যই বয়কট করবেন। সকলে আমার জন্য দোয়া করবেন। আর খুব শীঘ্রই আমাদের গুগল প্লে অ্যাপস চলে আসতেছে, এখানে ইসলামিক যত ফিচার, কুরআন, হাদিস, সিয়াসিত্তা থেকে শুরু করে কিবলা কম্পাস থেকে শুরু করে A to Z আছে, যা আমরা দীর্ঘ এক বছর অক্লান্ত পরিশ্রম করে এই অ্যাপসটা তৈরি করছি। এটা গুগল প্লে স্টোরেও আপলোডের প্রসেসিং চলতেছে, সেখানে আপনারা নির্ঝঞ্ঝাটে আমার সঙ্গে একদম মেসেঞ্জারের মতো চ্যাটিং করতে পারবেন, হালকা কিছু প্রিমিয়াম ফি দিয়ে। তো যাই হোক, ভালো থাকবেন, মেয়েটির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক এই রমজানের ওসিলায় আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিক। রসুলুল্লাহ যেমনটা বলেছেন যে তার মতো হতভাগা কে হতে পারে যে রমজান পেল কিন্তু তার গুনাহ ক্ষমা করতে পারলো না। আল্লাহ পাক এই রমজানে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেউক, আমাদের রোজাগুলোকে কবুল করুক। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুক। এই বলে এই প্রোগ্রামটি শেষ করতেছি। সকলে দোয়া করবেন এই মেয়েটির জন্য, তার পরিবারের জন্য, তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য এবং আমার জন্য। ভালো থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।